ভালোবাসা শব্দটা ছোট, কিন্তু অনুভবটা বিশাল। ভালোবাসা মানে শুধু সকাল বিকালের কথা বলা নয়, ভালোবাসা মানে হলো কাউকে নিজের পৃথিবী মনে করা। যার হাসিতে তোমার মন শান্ত হয়, যার দুঃখ তোমার হৃদয়ে ঝড় তোলে, সেই তো ভালোবাসা। ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা না, ভালোবাসা মানে দূরে থেকেও কারো মনের ভিতরে জায়গা করে নেওয়া। হয়তো দেখা হয় না প্রতিদিন, হয়তো কথা হয় না প্রতিটা রাতে, তবুও মন জানে এই মানুষটার সাথে সব হিসেব মেলে। ভালোবাসা মানে কি সবসময় রঙিন দিন? না, অনেক সময় ভালোবাসা বোঝা যায় তখনই যখন চোখে জল আসে, তবুও ছেড়ে যেতে মন চায় না। হাজার ঝগড়া, ভুল বোঝাবুঝি সব পেরিয়েও যখন কারোর জন্য অপেক্ষা করে থাকো, সেই ভালোবাসায় হয় সবচেয়ে সত্যি। ভালোবাসা মানে শুধু ভালোবাসি এই কথাটাই বলা নয়, ভালোবাসা মানে তার খেয়াল রাখা, তার কষ্ট বোঝা, তার জন্য নিজের ইচ্ছেকে দূরে সরিয়ে রাখা। ভালোবাসা মানে কারো হাত ধরা নয়, বরং সেই হাতটা কোনোদিনও না ছাড়ার প্রতিশ্রুতি দেওয়া। অনেকেই ভালোবাসে মুখে মুখে, কিন্তু কিছু মানুষ ভালোবাসে নীরবে, ভালোবাসে চুপি চুপি, ভালোবাসে এমনভাবে যেখানে শব্দের দরকারই হয় না। তাদের ভালোবাসা অনুভবে লেখা থাকে, চোখের চাহনিতে, অভিমানে, চিন্তায় আর গভীর নীরবতায়।